দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো সিডব্লিউটি এ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি লিমিটেডের ডিরেক্টর ও সিইও তারেক ইব্রাহিমের সঙ্গে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
জনাব তারেক ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি জানেন গতকাল অর্থনৈতিক শ্বেতপত্র রিপোর্টটি প্রকাশ করা হয়েছে। এর মধ্যে অর্থ পাচার, অর্থ লুটপাট সব কিছুই উঠে এসছে। এর মধ্যে যে ফিগারগুলো এসছে, যেমন অর্থ পাচার হয়েছে প্রত্যেক বছর ষোলো বিলিয়ন ডলার, হ্যাঁ, যা দুই লাখ কোটি টাকা, জিডিপির চার থেকে পাঁচ শতাংশ। কর অব্যাহতির মাধ্যমে ছয় শতাংশের মতো, জিডিপির ছয় শতাংশের মতো, হ্যাঁ, অর্থ লুটপাট করা হয়েছে। তো সেই বিষয়গুলো অর্থনৈতিক যে জায়গায় ইন্ডিকেটর রয়েছে, এক এক থেকে দুইটি ইন্ডিকেটর পজিটিভ, বাকি সবগুলো নেগেটিভ। পুঁজিবাজারের পরিস্থিতি ভালো হতে পারে এত কিছুর মধ্যে?
আহ, আমি বলবো যে এত কিছুর মধ্যে আহ, মানে ভালো হতে পারে কি পারে না তা বলার আগে আমি আসলে যেটা শেয়ার করতে চাচ্ছি যে প্রথমত এই শ্বেতপত্রটা প্রকাশ হওয়ার দরকার ছিল এই কারণে যে আমরা একটা ট্রান্সপারেন্সি পেলাম, আমরা একটা ক্ল্যারিটি পেলাম যে ইকোনমিতে আমরা এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছি। সো এটার বেসিসে মানে বেসিক্যালি এটা একটা ডায়াগনোসিস। সো ডায়াগনোসিসের বেসিসে আমরা গোয়িং ফরওয়ার্ড আমরা ডিসিশন নিতে পারবো যে কি কি স্টেপস নিতে পারি। আর পুঁজিবাজার এখান থেকে বাড়তে পারে কিনা, অবশ্যই এখান থেকে বাড়তে পারে, বাট সেজন্য যে সিচুয়েশন গুলো ক্রিয়েট হয়েছে, যেমন আপনি ধরেন যে আহ পুঁজিবাজারে যদি বলেন যে শ্বেতপত্র যে প্রকাশিত হলো এটা তো ব্রডার ইকোনমির জন্য, বাট আপনি যদি বলেন যে আমাদের মাইক আমাদের একটা সেক্টর পুঁজিবাজারে এটার কিভাবে প্রভাব ফেলেছে, আমি আপনাকে একটা এক্সাম্পল দিই যে দুই হাজার দশ সালের দিকে বাজার মূলধনের পঞ্চাশ শতাংশ ছিল ব্যাংক এবং আর্থিক খাত। এখন যদি আপনি কম্প্যারিজন করেন, বাজার মূলধনের বিশ শতাংশ না আর কি। হ্যাঁ, আমি আমি যখন অনেক আগে বিনিয়োগ এবং বিনিয়োগকারী এবং আমার পুঁজিবাজার ক্যারিয়ার শুরু করি, তখন একটা ব্যাংকের আইপিও এসেছিল, শরিয়া ভিত্তিক এক্সিম ব্যাংক। তখন আইপিও শেয়ার প্রাইস উঠেছিল সাড়ে পাঁচশো টাকা, একশো টাকা শেয়ার দাম। তো বাজারে এখন কি ধরনের শেয়ার প্রাইস চলছে আপনারা নিশ্চয়ই জানেন। তো অ্যাকচুয়ালি এটার প্রভাব আসলে সব জায়গাতেই পড়েছে, কিন্তু ফার্স্ট স্টেপ হলো যে কোনো কিছু ঠিক করার আগে ক্ল্যারিটি এস্টাবলিশ করা। তো আমার মনে হয় যে এই কমিটিটা যে শ্বেতপত্রটা প্রকাশ করেছে, করার মাধ্যমে আমাদের আমরা কোন জায়গায় অবস্থান করেছি, আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কত এবং সেটা নিয়ে আমাদের ভবিষ্যৎ কার্যক্রম কি হতে পারে সেটা নিয়ে আমরা একটা স্টেপস নিতে পারবো আর কি।
জি তারেক ভাই, আপনি সুন্দর বলেছেন, ভবিষ্যৎ Work plan, actually অ্যাকশন প্ল্যানগুলো কি কি হবে সেটার জন্য আমরা অপেক্ষা করছি।
জি
আপনাকে জানিয়ে রাখি, গত টানা তিন কার্য দিবসের পর আজকে শেয়ার বাজার কিছুটা ঊর্ধ্বমুখী ছিল, ষোলো পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, পাঁচশো কোটি টাকার উপর লেনদেন হয়েছে। অক্টোবরের সাতাশ তারিখ আমরা দেখেছি সূচক পাঁচ হাজার পয়েন্টের নিচে নেমে গিয়েছিল। আমি যদি হিসেব করি পুরো বছরটি কিন্তু শেয়ার বাজারে ব্যাপক উত্থান পতন রয়েছে, ঠিক আছে, ব্যাপক উত্থান না পতন রয়েছে। তো সেই জায়গা থেকে আস্থা কিন্তু বিনিয়োগকারীদের ফিরছে না।
জি
কিভাবে বিনিয়োগকারীদের আস্থা ফেরানো যায় বলে আপনি মনে করেন?
সো একটা হলো যে আস্থার জায়গা, আর একটা জিনিসটা হলো যে ম্যাক্রো ইকোনমিক ইন্ডিকেটর। তো আমার মনে হয় যে শ্বেতপত্র কমিটি যেটা কাজ করছে, ম্যাক্রো ইকোনমিক ইন্ডিকেটর গুলো কোথায় আছে এবং এটা নিয়ে কিভাবে কাজ করা যায়।
জি।
আপনার প্রথম মানে ইকোনমিক বেসিক ওয়ান ওয়ান হলো যে আপনার ইন্টারেস্ট রেটের সাথে অ্যাসেট প্রাইসের নেগেটিভ রিলেশন থাকে।
জি, রিলেশনশিপ আছে। জি
তো আমাদের treasury rate high, treasury rate high কেন? আমাদের বাজেট ডেফিসিট অনেক আছে, আমাদের বিভিন্ন অর্থনৈতিক এমবেজলমেন্টের কারণে আমাদের ইন্টারেস্ট রেট বেড়ে গিয়েছে, ইনফ্লেশনের কারণে বেড়ে গিয়েছে।
জি
তো এই জিনিসগুলো এখন লজিক্যাল দৃষ্টিকোণ থেকে টেক কেয়ার করা হচ্ছে। তো আমরা আশা করতেছি ম্যাক্রো গুলো আস্তে আস্তে ফেভারেবল হবে। যেমন আমাদের কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্সটা কিন্তু এখন প্রতি কোয়ার্টারে পজিটিভ থাকে বা পজিটিভের খুব কাছাকাছি, এখন কিন্তু এটা ডেফিসিটের লেভেলটা ওরকম নাই।
জি।
তো এটা একটা পজিটিভ। এখন আপনি বলতে পারেন যে আস্থা ফেরানোর জন্য কি করা যেতে পারে, সেটা হলো যে আহ পুঁজিবাজারের আস্থাটা খুবই ইম্পর্টেন্ট। কারণ আপনি যদি দেখেন এক কিছু কোম্পানিজ রেজাল্টের খারাপের জন্য খারাপ করছে, আর কিছু কোম্পানিজ এর নাম্বারস এর উপরে ইনভেস্টরদের আস্থাটা পুরোপুরি আসছে না, এই কারণে ভ্যালুয়েশনটা পাচ্ছে না।
আর কার্যকরী, আমি আরেকটু ইন্টারাপ্ট করি, কার্যকরী পদক্ষেপ আপনি যদি চিন্তা করেন পাঁচই আগস্টের পরে গত তিন মাসে দৃশ্যমান কোনো পদক্ষেপ কি নেওয়া হয়েছে?
আহ সেটা জি
আমরা আইসিবির কথাই বলতে পারি, তিন হাজার কোটি টাকা সরকার থেকে ব্যাকড বাই বাংলাদেশ ব্যাংক, হ্যাঁ, দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে কি আমরা পুঁজিবাজারে তার কোনো প্রতিফলন দেখতে পাচ্ছি?
জি
মিউচুয়াল ফান্ডের ভূমিকা কি আমরা দেখতে পাচ্ছি?
আহ মানে আপনি যদি বলেন যে ফাইন্যান্সিয়াল সাইডে ইনস্টিটিউশন গুলা এখন কি করছে, ইনস্টিটিউশন গুলা যদি আপনি বলেন যে আইসিবি টাকাটা পাচ্ছে, বাট আইসিবি হয়তো চিন্তা করছে যে এই হাই কস্টে ফান্ডটা এখন বিনিয়োগ করবে কিনা, অথবা তারা বোধহয় নেগোশিয়েট করছে যে কস্ট অফ ফান্ডটা কিভাবে কমিয়ে আনা যায়।
জি।
আমার মনে হয় যে ওভারঅল স্টেপস গুলো রাইট ডিরেকশনে হচ্ছে, বাট আমরা একটা ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে দিয়ে আছি, এটা আমাদের বুঝতে হবে। এবং রেগুলেটরি সাইড থেকে আমার মনে হচ্ছে যে ছোট ছোট পজিটিভ পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং আরো অনেকগুলো নিয়ে নিয়ন্ত্রক সংস্থা রিলেট রেসপেক্টিভ অথরিটিদের সাথে বসে কাজ করতেছে। আর মিউচুয়াল ফান্ড সেগমেন্টে যেটা বা পুঁজি সম্পদ ব্যবস্থাপক সাইডে যে কাজগুলো হচ্ছে বা হওয়া উচিত, সে ব্যাপারে আমার বক্তব্য হলো যে সম্পদ ব্যবস্থাপকরা অ্যাকচুয়ালি আপনি যদি বেশিরভাগ মিউচুয়াল ফান্ডের ব্যালেন্স শিট দেখেন, তাদের কিন্তু বড় একটা অংশ পুঁজিবাজারে বিনিয়োগকৃত। কিন্তু এখন গ্লোবাল স্ট্যান্ডার্ডে সে আমাদের নেইবারিং কান্ট্রি ইন্ডিয়া বা পাকিস্তানে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি গ্রো করার জন্য যে ইনসেন্টিভ গুলো দেওয়া হচ্ছিল, একটা হলো ইনসেন্টিভ সাইজ সাইড, আরেকটা হলো যে মিউচুয়াল ফান্ড ম্যানেজমেন্ট কোম্পানিগুলো যাদের রেগুলেটরি গাইডলাইন কমপ্লিটলি ফলো করে, স্পেশালি ইনভেস্টরের প্রতি তাদের যে ফিডিউশিয়ারি রেসপন্সিবিলিটি, ডেফিনেটলি সবকিছু এখন এনফোর্স করা যাবে না, বাট ইনভেস্টরের টাকাটা যাতে তারা সব সর্বোচ্চ সতর্কতার সাথে বিনিয়োগ করেন সেই জিনিসটা রেগুলেটর এনশিওর করবে।
জি,
তো আমার মনে হয় যে এই এই স্টেপগুলো নিয়ে কাজ হচ্ছে, বাট এগুলো যদি আরো আহ দ্রুততার সাথে কাজগুলো এগিয়ে যায়, আমার মনে হয় যে বাজারের রাস্তা ফিরে আসবে।
আপনি যেটা বললেন সাধারণ বিনিয়োগকারীর কথা বললেন, আপনি অ্যাসেট ম্যানেজমেন্ট পোর্শনটা অনেকক্ষণ অনেকক্ষণ বলেছেন, কিন্তু মিউচুয়াল ফান্ডের একটি ভূমিকা রয়েছে, তারা অ্যাক্টিভভাবে মার্কেটে শেয়ার বাজারে যখন পরিস্থিতি কিছুটা মানে প্রাইস কিছুটা ডাউন থাকে তখন তারা কিন্তু সেই ক্ষেত্রে বাই সাপোর্ট দিয়ে থাকে।
জি জি।
আমাদের দেশে কিন্তু সেটা হচ্ছে। আপনি মানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী হিসেবে বাই সাপোর্টটা হচ্ছে কিনা সংক্ষেপে জানতে চাচ্ছি।
একেবারে যদি সংক্ষেপে উত্তর দেই যে আসলে না, না এটার উত্তরটা হলো এই কারণে না, আপনি যদি বাংলাদেশের ট্রেডিং এর সেগ্রিগেশন করেন, eighty percent trading is retail trading. হ্যাঁ, এখন retail trading actually control by brokerage house.
জি,
এখন ব্রোকারেজ হাউসে আবার ইন্ডিভিজুয়াল ট্রেডাররা এটা কন্ট্রোল করছে।
আচ্ছা,
তো তাদের রেগুলেশনের জন্য তারা বিনিয়োগকারীদের, তারা কিন্তু অপ্রাতিষ্ঠানিক ফান্ড ম্যানেজার হিসেবে কাজ করতেছে।
জি,
তারা বিনিয়োগকারীদের ফান্ডের প্রোটেকশনের জন্য কি করছেন, আমাদের এই জিনিসটা একটু খতিয়ে দেখতে হবে আমি মনে করি প্রাতিষ্ঠানিক ফান্ড ম্যানেজার হিসেবে।
জি জি তারেক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ বেশ কিছু তথ্য তুলে ধরার জন্য।
আপনাকে ধন্যবাদ।